মাংস রান্দা থাকলেও কাঁকরোলের রেসিপি যদি এরম রান্দা থাকে, হেলে মাংস থুইয়ে কিন্তু কাঁকরোলের রেসিপি খাইতে ইচ্ছা করবে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই মেলা ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। এই যে মোর হুঙ্কে কাঁকরোল, শুদ্ধ ভাষায় কিন্তু মোরা ইয়া বরিশালেরা কাহর কই। এই কাহর কিন্তু খাইতে জম্মের ভালো লাগে, যেগুলো আর কি কচি কচি। যাই হোক, এই কাহর কিন্তু মোর সব লাগে না, যে কটা লাগবে সেই কটা মুই কিন্তু এই জায়গা লইতে আসি, আর লাগবে না হইল। এই রেসিপিটা কিন্তু না হইলেই বিশেষ, এটা কিন্তু নিরামিষ আমিষ দুইভাবেই খাওয়া যায়। যাই হোক, মুই কিন্তু এই যে কড়া কড়া কাহরগুলার একটু সুন্দর হইয়া কাটে কুইটে লইতে আসি, এরমই কিন্তু কাটতে হইবে, মুই যেরম দেখাইতে আসি। মগো বাসায় পুরভরা কাহরের রেসিপিটা খাইতে বেবাককে পছন্দ হয়। যাই হোক, মুই একটু হেলেকে বেশি হইলে বানাইতে আসি। এই যে মোর কাটা কোটা হয়ে গেছে, এখন একটু ধুয়ে টুয়ে লইতে আসি। আর যে কাটা কোটা হয়ে যাইবে সেই কিন্তু এখন একখান চামচ লাগবে, চামচের মাথা না মানে পিছন সাইড দিয়ে কিন্তু এরকম আড়ি কুড়ি বাই হয়ে লওয়া লাগবে। এর মধ্যে যে আড়ি ঠাড়ি আছে এগুলো কিন্তু হালাই দেওয়া যাইবে না, এগুলাই আবার কিন্তু মুই পুরে ব্যবহার করবো, হের লেগে মুই কিন্তু এগুলো সুন্দর করে এরকম যে ছাড়াই ছাড়াই থুয়ে দিতে আসি। আর দেখেন তো কত সুন্দরভাবে এই কাহরের মধ্যে আড়িগুলো বাই হয়ে লইছি, আর সব কিন্তু মোর এই বাই হরা হয়ে গেছে। আর এখন কয়টা চিংড়ি মাছ, এই যে দেখেন এই চিংড়ি মাছগুলোর মুই একটু ছাড়াই লইতে আসি। আর যেই সারান টারান হয়ে যাবে আর মশলা বাটার কাম, এই যে কাজ এই সরুরা কাঁচামরিচ আর হচ্ছে না হল এই বাইরে মুই লইতে আসি। আর এর মধ্যেই কিন্তু মুই আবার এই যে কাহরের আড়ি কুড়ি আসলে মধ্যে আর কি যে অংশটা হেয়াও কিন্তু বাইরে লইতে আসি। আর একসাথে কিন্তু চিংড়ি মাছগুলোও বাইরে লইতে আসি। আপনার ইচ্ছা হলে চিংড়ি মাছ আস্তে আস্তেও দেখতে পারেন, মুই কিন্তু বিভিন্নভাবে এই রেসিপিটা আপনাকে দেখাইছি, এক একবার এক এক রকম। এই যে চিংড়ি মাছ এবার মুই বাইরে দিছি, এর আগে মুই কিন্তু বাইরে দিইনি, আস্তে আস্তে দিছি। যাই হোক, এই যে বাটা বোটার কাম কিন্তু শেষ। এই মোর আর কি কাহরের মধ্যে পুর রাঁধতে লাগবে। যাই হোক, এই আর একটা মশলা আমি বাটতে আসি জিরা না হইলে এই আবার একটু জল দিয়ে সুন্দর করে বাইটে বুটে লইছি আর একটা ভান্ডে থুই দিতে আসি। এর মধ্যে দুইটা কাঁচামরিচও দিলে দিতে পারে না, না দিলেও হইবে। যাই হোক, এই চুলাটা ধরাইয়া তেল গরম যেই হয়ে গেছে একটু গরম মশলা ফোড়ন দিয়ে এরপরে এই পুরের যে বাইটে থইছিলাম সেই মশলাপাতি সব কিছু দিয়ে দিতে আসি। দিয়া এটার কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হতে হইবে, না হলে যেহেতু না হইলে একটা সুগন্ধি আছে, ওই সুগন্ধিটা যে সময় বেরোইবে এই সময় বুঝতে হইবে ভাজা ভাজা হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে একটু হলদির গুঁড়া আর লবণ দিতে আসি, দিয়ে ঠিয়ে সব সুন্দর করে মিলাইতে আসি। আর এই যে পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে, মানে একটু ঝুড়ো ঝুড়ো টাইপের হইবে, আবার অতটাও ঝুড়ো না, একটু আঠালো টাইপেরই থাকবে কিন্তু। আর একটু মিষ্টি স্বাদের লেগে আমি চিনি দিয়েছি, কারণ এইসব রান্না মানে খাবারগুলো একটু মিষ্টি খাইতেই ভালো লাগবে। যাই হোক, এই যে মোর হয়ে গেছে, আর একটা ভান্ডে লামাই থুমু। হাতের দ্বারা যত মশলা পড়ছে আর কি আমি একটু উড়াই থইতে আসি। আর এখন কিন্তু এই কাহরিগুলো সব এই থালের মধ্যে লইতে আসি, আর এর মধ্যে কিন্তু ভরতে আসি পুরগুলা। আর এই যে একটা চামচ চামচ না হাত দিয়ে আমি কিন্তু এরকম ঠাসে ঠাসে ভরতে আসি, আর বেশিও কিন্তু ঠাসা যাইবে না। যাই হোক, এই যে একটা বড়ির মধ্যে দেখাইতেছি, এরকমই কিন্তু সব ভরা লাগবে। আমি একটা একটা হইরে কিন্তু এরকম সবগুলো ভরে লইছি।
আর এইগুলা মুখ আটকানোর লগে মুই কিন্তু এই আর যে ঢাকনাটা আছে সেটা কিন্তু মুই হালাই দি নাই, মানে বোটাটা, এই বোটাটা দিয়ে এটা কিন্তু হলা দিয়ে আটকাই লইছি। আর এই যে সবগুলো কিন্তু আটকানো হয়ে গেছে। আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে আসি। আর তেল যে গরম হয়ে যাবে সেই কিন্তু ওই কাহরগুলো দিয়ে দিতে হইবে, দিয়ে আলতোভাবে লাড়াচাড়া দিয়ে এগুলো ভাজতে হইবে। মুই একটু হালকা লবণ ছিটাই দিতে আসি। আর এই যে মুই কিন্তু ভাজা লইতে আসি। আর যে ভাজা ভাজা হয়ে যাবে একটা ভান্ডে লইতে আসি। আর যে তেল আছে ওই তেলের মধ্যে আর একটু তেল দেবো। এই যে তেল দিয়ে একটু গরম মশলা ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, ওই যে আগে থাকতে আমি বাটা যে মশলা বাইটে থইছিলাম সেই মশলাটা দিয়ে একটু কষাই লইতে হইবে, মানে ভাজা ভাজা করতে হইবে। এরপরে জল দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ এই দিয়ে সুন্দর মশলার কষাই উপরে যেই তেল বেশি উঠবে সেই কিন্তু পরিমাণ মতো জলের লেগে জল দিতে হইবে। জলটা যে ফুটে উঠবে ওই ভাজা কাঁকরোলগুলো দিয়ে দিতে হইবে। আর কাঁকরোলের যে পুরগুলো ছিল ওই পুরগুলোও দিয়ে দিতে আসি। এই পুরগুলো আসলে খাইতে সবচেয়ে বেশি ভালো লাগবে, ঝোলটা একটু ঘন ঘন হইবে। মগো আর কি গ্রামের বাড়ি এই রান্দাটা রান্ধি না হইলে দুধ দিয়ে, কিন্তু না হইলে দুধ আসলে এত না হইলে পাওয়া যাইবে না, এর না হলে দুধ দিয়ে নেই, কিন্তু না হইলে বাটা দিয়ে রাঁধতে আসি। কাঁকরোলের ঝোল কিন্তু টাইনে গেছে। উডানের আগে মুই একটু জিরার গুঁড়া দিয়ে একটু লাড়িয়ে চিড়ে উড়াই লইতে আসি। আর এখন কিন্তু মোর রান্ধ হয়ে গেছে। একটা পুরসহ ওই কাঁকরোল কাইটে দেখাইতে আসি, পুরে ভরপুর, দেখেন একটাও লড়ে নাই, ওই যে আটকাই দিছি সুন্দর মতন এর লেগে যাই কারণ খাইতে আসি। মোর রেসিপি কোনো জায়গাতে একটুকু ভালো লাগে থাকলে হলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন। এই রান্নাটা এত ভালো লাগে, মাংস রাখে খাইতে ইচ্ছা করবে এরম যদি রাঁধতে পারেন। তো বন্ধুগণ ভালো থাকেন।